দীর্ঘ পনেরো বছর ধরে খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ভাতারের ওর গ্রামে। বর্ষাকালে চরম দুর্দশার মধ্যে পড়তে হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের। পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের সাহেবগঞ্জ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ওর গ্রামে দুশো পনেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। ঘর না থাকায় ত্রিপল টাঙিয়ে ক্লাস করতে হচ্ছে ওই কেন্দ্রে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধান সহ জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এই নিয়ে চরম ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে স্থায়ী অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের দাবি জানিয়েছেন সকলে।
এটা সরকার পাড়া।
হ্যাঁ বলো।
আমাদের অসুবিধা, ওই যে রান্না হচ্ছে না, ফাঁকা, এখানে কী করে রান্না হবে বৃষ্টি হলে? এবার তো একটা বাড়ি থাকে, তবে তো সে বাড়ির ভিতরে রান্না বান্না করবে, তাহলে তো ওরা দিবে, ওরা নাহলে কী করে দিবে? বাচ্চা দিকে আর পড়াবি বা কোথা, বৃষ্টিতে বসবে কোথা? অনেক দিন থেকে হচ্ছে সমস্যাটা, এই সমস্যা বহু দিন থেকে হচ্ছে। আমরা চাইছি একটা ভালো সেন্টার হোক, ছেলে মেয়েদের একটু শিক্ষিত হোক, ছেলে মেয়েরা একটু লেখাপড়া শিখুক, সেটাই আমরা চাইছি। রান্না হবে বৃষ্টি হলে, এবারে এরকম যদি বন্ধ হয় তখন হয়, নাহলে হয় না রান্না। কী করে হবে বৃষ্টিতে রান্না? উনুন জ্বলবে?
আমাদের এইটা ওরগ্রাম হেদোপাড়া, সাহেবগঞ্জ টু গ্রাম পঞ্চায়েতের ওরগ্রাম হেদোপাড়া, সেন্টার নম্বর দুশো পনেরো, কোড নাম্বার তিনশো তেরো। আমাদের আমরা এখানে জয়েন করেছি দু হাজার দশ সালে, আর সেন্টারটা চালু হয়েছে দু হাজার সাত সালে। তখন থেকেই এই সেন্টারটার কোনো পরিকাঠামো নেই। এই কোনো রকম একটা আটচালা ছিল, এর বাড়ি চাল, ওর বাড়ি রান্না, ওর বাড়ি ডেকচি কাঠ ঘুটে, এরকম করেই সেই থেকে চলছে।
ওখানে আমরা বসতাম।
এই তিন চারটে প্রধান এলো, তিন চারটে প্রধানকেই পরপর আপনার লিখিত দরখাস্ত দেওয়া হয়, মুখের কথা যেহেতু কাজ হয় না, তাই করছি করছি, বলছে জায়গা নেই, জায়গার সমস্যা। তারপরে আমরা এখন বলছি যে হ্যাঁ দাঁড়াও, আমাদের কথা জায়গার যেহেতু সমস্যা, তাহলে চালাটুকু যখন আছে, রিপেয়ারিং বলে তো একটা টাকা পঞ্চায়েতে অ্যালট জমা হয়, তাহলে ঘর বাদ দিয়ে রিপেয়ারিংটা হিসাবে আমাদের এই চালাটুকু একটা রান্নার চালা, বসার জায়গাটুকু করে দিই ঘর, তারপরে পুরো এই সাত কেজি ছ কেজি চালের রান্নাটা সেগুলো সব গাছ থেকে যেতে হবে।
আমাদের সবাই বলে তোমরা করো, ঘর করে দিতে হবে বলো।
হ্যাঁ, উনুনে তো এরকম জল ভরা, এই হাফ বস্তা পাতা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে তার উপরে যা কেরোসিন কতটা দিয়ে কিছু করে কোনোরকমভাবে উনুনটা ধরেছে, এবারে ধোয়া এইভাবেই হবে। কোনো রকম কোনো দিন এমনই শক্ত থাকবে খাওয়া যাবে না, বাড়িতে যেয়ে ফুটিয়ে খাবে, আবার দেখা গেল যে না হাওয়া ফাওয়া নাই, বৃষ্টি নাই, সেদিন হয়তো আবার ভালো হলো। আর পড়াশোনা এরই মধ্যে আসে, দু পাঁচটা যা আসে, একদম আসে না তাও হয় না। আর ওয়েদার ভালো থাকলে আসে, ওয়েদার ভালো না থাকলে জল বৃষ্টির মধ্যে।
সমস্যা বলতে এই তো বাচ্চারা এই যে এখানে যে স্কুল স্কুল বলতে তো কিছুই নাই, এই যে এখানে একটা আটচালা মতন ছিল, সেটা তো ঝড়ে উড়িয়ে পড়ে পড়ে গেছে। তারপরে এই ফাঁকা জায়গার মধ্যে এই তো বাচ্চারা রান্না ঠিকঠাক হতেও হয় না, আবার বাচ্চারা ঠিকঠাক পড়তেও পারে না, কিছু না, বহুত কষ্টের মধ্যে রান্না হয়। আমরা সহযোগিতা করি, আমাদের বাড়িতেই সব কিছু থাকে। যত বছর ধরে সেন্টার হয়েছে তত বছর থেকেই আমরা সহযোগিতা করি। আমরা সহযোগিতা না করলে তো ওরা কিছু করতেই পারবে না, ওরা তো বাইরে প্রায় চারটে পাড়া আছে, চার পাঁচটা পাড়া, এটা এলাকাটা বড়ই।
স্থানীয় প্রধান প্রদ্যুৎ কুমার পাল বলেন, বাম আমলে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নির্মাণের কাজ শুরু হলেও জায়গার মালিক পক্ষের আপত্তির কারণে নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। আরও একবার মালিক পক্ষের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা করব, না মিটলে বিকল্প জায়গায় কেন্দ্রটি নির্মাণ করার ব্যবস্থা করা হবে।